একটা ফুলসার হইলে আমাকে একটু ভালো হইতো। আমি এই যে সাহায্য উড়াই, সাহায্য উড়াইতে গেলে মানুষ আমারে কয় আমি জোয়ান মহিলা কি সাহায্য উড়াই, আমি এটি মিশা কথা কই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ থেকে কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখছেন, তো বিশেষ করে যারা প্রবাসী আছেন, আমাদের দেশে যারা বিত্তশালী আছেন, আপনাদের জীবন থেকে 5টা মিনিট একটু সময় চেয়ে নিচ্ছি একজন অসুস্থ অসহায় ভাইয়ের জীবন এবং তার পরিবারটা বাঁচানোর জন্য। ওনার নাম হচ্ছে মোহাম্মদ রিয়াজ। এটা হচ্ছে আমাদের ভোলার লালমোহন উপজেলার ধলিগঞ্জনগরের 2 নং ওয়ার্ডের বালুরটাক। আর আপনাদের বাড়ির নাম মেহের আলী বাড়ি নামে এই বাড়িটাকে অনেকে চিনেন।
মেহের আলী বাড়ি।
তো আমাদের এলাকার অনেকে অবগত আছেন এই ভাইয়ার সমস্যাটা। আপনার একটু সমস্যাটা কি হয়েছে একটু বলেন।
আমার সমস্যাটা হয়েছে, আমি আজকে 3 বছর গাছের থেকে ইলেকট্রনিক শর্ট একজনের কাজ করতে যাওয়া পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে মাজার মেরুদণ্ড ভাঙিয়ে গেছে। ওনারা সহকারে সবার সহযোগিতা মানে মানে আমার যা আর্থিক ছিল আমি অপারেশন করাইছি, অপারেশনটা হয়নি, সাকসেস হয়নি, রগ কাটা গেছে। তারপর থেকে মাজার থেকে নিচের থেকে কোনো বোধ শক্তি নেই। তারপর পায়খানা প্রস্রাব আমি বিছানায় করতো, আমার ওয়াইফ আমাকে সব কিছু ইয়ে করে। তারপর থেকে আমার মাজার নিচে দুইটা ঘা হইয়া যায়, ঘাগুলো আমি অপারেশন সার্জারি করাই। করার পরের থেকে অহন আজকে 1 বছর আনার পরের থেকে অন আর কোনো চিকিৎসা করাইতে পারি না টাকার জন্য। এ অন আবার ঘাগুলো ইনফেকশন হয়ে অন আমার এরকম দূর অবস্থা, মানে এক
এই যে দেখেন, ওনার প্রস্রাব বোতলে করতে হয়, কেন করে?
কেথিটার ব্যাগে 1000 টাকার মতো খরচ যায়।
ওনার প্রতি মাসে না?
জি,
আচ্ছা দেখেন, প্রতি মাসে ওনার কেথিটার এবং ব্যাগে মানে প্রস্রাব করার জন্য 1000 টাকার মতো যায়, কিন্তু সেই সামর্থ্য নাই ওনার যে সেটা কেনার জন্য। ওনার দুইটা মেয়ে একটা ছেলে, বড় মেয়ে বিয়ে দিছেন, সেটাও একটু বলেন বিস্তারিত।
সেটা মেয়েটা সবার আমার আত্মীয় স্বজন এলাকার সবাই সহযোগিতাতে মেয়েটা বিয়ে দিছি, আজও কিছু দেওয়ার মতো সামর্থ্য হয় নাই। তারপরে এমন ফ্যামিলিতে পড়ছি, জামাই অনেক কিছু চাইতেছে, এখন আমার দিকে ছায়ার ইয়ে করতেছে না, জোর করতেছে না, সবার অনুরোধে দেখতেছে তো আমার তোমার শ্বশুর এরকম হিয়ার লাইগা।
জোর করতেছে না,
তারপর আমার যে পরিস্থিতি, আমার এখন দুপুরের পরের থেকে গায়ে জ্বর হয়, এরকম হয় কাফা কাফি, গাগুলা ইনফেকশন হয়ে মানে একবেলা ওষুধ খামু যে মতো খাওয়ার মতো আমার ইয়ে হয় না, সামর্থ্য হইতেছে না।
সামর্থ্য নেই। আমাদের এই অত্র এলাকার ম্যাক্সিমাম মানুষে এই রিয়াজ ভাইয়ের যে মর্মান্তিক একটা দুর্ঘটনার শিকার হয়েছেন ইলেকট্রিক শর্টে গাছ থেকে পড়ে, এটা ম্যাক্সিমাম মানুষই কিন্তু অবগত আছেন। তো এলাকার স্থানীয় লোকের সবাই মোটামুটি এই দীর্ঘ 3 বছর ওনার যেই তিনজন জনকের বাবা, একজন ওনার ওয়াইফ আছে, মোট চারজন ওনার পরিবারের, ওনার মাও আছে, ওনার মা আছে ওনার সাথে।
ওনার মা আছে, আমার মা আছে আমার সাথে।
এই পাঁচজন নিয়ে ওনার পরিবার। পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন একেবারে ভাঙা, তো এই ঘরটার ভিতরে তার পরিবার নিয়ে থাকেন। তো এলাকার স্থানীয় মানুষ মোটামুটি যতটুকু যার যার সামর্থ্য অনুসারে সহযোগিতা করেছেন। আর এই অত্র এলাকাতে আশেপাশে যারা আছেন তারাও তেমন একটা বিত্তশালী না, চাইলে যে মোটা অঙ্কের কোনো একটা সহযোগিতা ওনাকে করবেন সেই সামর্থ্য তাদের নেই। তো এই রিয়াজ ভাই চাচ্ছেন যে বিশেষ করে যারা আমাদের দেশের বিত্তশালী আছেন তারা যদি ওনার জন্য একটু সহযোগিতা করেন, হয়তো ওনার এই যে এখন নতুন করে যে ইনফেকশন হয়েছে, যে রগটা কেটে যাওয়ার পরে অপারেশন করতে গিয়ে ভুলভাল ট্রিটমেন্টের কারণে, তো পুনরায় হয়তো উনি একটু চিকিৎসা করতে পারত।
খাটটা একটু দাও
তো সিরিয়াস অবস্থা, যার ফলে আমরা ওই ফিক্সার কিংবা ওনার যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলা একেবারে মোটামুটি পছন্দ করার মতো, এগুলা দেখাইতে পারতেছি না। এ দেখেন এই যে হুইল চেয়ারটা, এটাও কিন্তু এক ভাই অনুদান দিয়েছেন। অনেকদিন এই হুইল চেয়ারটা এদিক সেদিক নাড়াচাড়া করার কারণে এটা চাকা টাকা যা আছে সবকিছু জাম পড়ে গেছে,
বা
একটা ফুল চেয়ার হইলে আমাকে একটু ভালো হইতো। আমি এই যে সাহায্য উড়াই, সাহায্য উড়াইতে গেলে মানুষ আমারে কয় আমি জোয়ান মহিলা কি সাহায্য উড়াই, আমি এটি মিশা কথা কই। কয় আমার স্বামী এনয় ভালা, আমি মিশা কথা কই মানুষের বাড়িতে সাহায্য উড়াইতাম যাই। মন কই যদি একটা ফুল চেয়ারের ব্যবস্থা হইতো তাহলে ফুল চেয়ার দিয়ে এতে লই যাইতাম নি, আমি উড়াইতাম।
আমার কেউ যদি একটু সহযোগিতা করে আমার একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিলে আমার কোনো জায়গায় নিতে নিতে পারতো, একটু বাজারে টাজারে কিংবা যে কোনো জায়গায় নেওয়ার মতো পরিস্থিতি হইতে তো আমার যাইতে পারতাম। আমার এই হুইল চেয়ারটা ভাঙ্গা একজনে হেউ দিয়েছিল, এই হুইল চেয়ারটা চালানো যায় না, এই হুইল চেয়ারটার নিচের সাইডটা অনেকটা ভাঙ্গা, এটা কোনো জায়গায় হাঁটাচলা করা যায় না, এমনি বসাইতে পারে, কোলে করে আইনা বসাইতে পারে, খালি
এদিক সেদিক নিতে খুব কষ্ট হয়।
কোনো জায়গায় নিতে পারে না। কারো কাছে যায় যে হুইল চেয়ারটা দিয়ে যায় যে কারো কাছে বলবো বলার মতো গাড়িটা নিয়ে যাইতে পারি না।
আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা হলো 01952927660।
এটা বিকাশ নগদ আছে?
বিকাশ নগদ আছে
আর একটু আবার বলেন।
01952927660।
আমাদের দেশে যারা বিত্তশালী আছেন অন্ততপক্ষে প্রয়োজন একদিন একটু খরচ কম করবেন, তারপরও এই অসুস্থ অসহায় যে মেরুদণ্ড ইলেকট্রিক শর্টে পড়ে ভেঙে আজকে যে 3 বছর বিছানায় কাতরাচ্ছেন, ওনার জন্য যে যার জায়গা থেকে একটু সহযোগিতা করবেন। আপনি যদি সহযোগিতা নাও করতে পারেন, একটু ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো হৃদয়বান আমাদের দেশের যারা বিত্তশালী আছেন, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, তাদের দৃষ্টিতে যাবে, তারা হয়তো এই আমাদের অসুস্থ অসহায় রিয়াজ ভাইয়ের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
ডাক্তার বলতেছে একটা এমআরআই করার জন্য 24,000 টাকা। ওই এমআরআইটাই করালে কিছু মানে এই ঘাগুলা ক্ষতগুলা কেন হইতেছে ওইটা ধরা পড়বে
তারপরে মোটামুটি সুস্থ হওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে। মানে ওনারা বলতেছে ওই এমআরআইটা করার পরে 24,000 টাকা যাবে এমআরআই করাইতে, একটা এমআরআইতে 24,000 টাকা।
এমআরআই করতে কত টাকার মতো যেতে পারে?
এমআরআইয়ের পরে মানে ওরা ঢাকা মেডিকেলের ডাক্তার, ঢাকা বার্ন সার্জারি মেডিকেলের ডাক্তার বলছে ওই এমআরআইটা করার পরে আমরা কিছু করতে পারবো, যদি আপনি এমআরআইটা করাইতে পারেন, করাইলে আমরা এই ঘাওগুলা কেন হয় কিংবা আপনার রোগ যদি কোনো জায়গায় ইয়া থাকে আমরা পরিবর্তনে অপারেশন করে দেখবো।
এটা কোন জায়গার ডাক্তার বলছে? ঢাকা মেডিকেল বা
মানে ওটাও করাইতে পারি না আমি। আর
দেখেন, ডাক্তার বলছেন বলে এই যে নগদে তিনি ঢাকা মেডিকেল দেখাইছেন ডাক্তারকে যে ওনার কিছুদিন পর পর প্রচণ্ড গা হয়, একবার পছন্দ ধরার মতো। গাগুলা কেন হয় ডাক্তার বলছেন এমআরআই করার পরে মোটামুটি তারা বলতে পারবে আসলে একজ্যাক্ট কেন গাও হচ্ছে, কি কারণে এই সমস্যাটা হয়। তো হয়তো ডাক্তার এটাও বলে দিচ্ছেন প্রায় 24,000 টাকার মতো লাগবে সেটা করতে।
জি, ঘা খালি খালি আমার এটা করাইতে 24,000 টাকা যাবে।
আমাদের এই অসুস্থ অসহায় রিয়াজ ভাইয়ের জন্য যে যার জায়গা থেকে একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন, কারণ ওনার যেই পরিবারটা এখানে আয়সা দেখার পরে হয়তো নিজেকে কন্ট্রোল করতে পারবেন যে আল্লাহ আমাদেরকে কত ভালো রেখেছেন, আর অথচ আমাদের আশেপাশে কত মানুষ কত কষ্টে আছেন।